হবে না। উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি কোনো ইসলামী চিন্তাবিদ নই, সাধারণ একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে আমি প্র্যাকটিসিং একজন মুসলিম। এই অবস্থায় ইসলাম নিয়ে আপনাদের এই অনুষ্ঠানে খুব গভীর কোনো তত্ত্ব দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। আমি জীবন থেকে যেটা দেখেছি বা বুঝেছি বা কিছু প্রশ্ন মনে আছে, আমি সেগুলির ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমি চাকরি জীবনে বিভিন্ন জায়গায় গিয়েছি বাংলাদেশে, প্রায় সমগ্র বাংলাদেশেই আমি ঘুরেছি এবং ওখানে আসা যাওয়ার পথে বা ওখানে থাকার সময় যত মাজার আছে সমস্ত মাজারে বা খানকা আমি গিয়েছি। ওখানে প্রত্যেক জায়গায় মসজিদ আছে, আপনারা জানেন সবাই। ওখানে নামাজ পড়েছি, কিন্তু নামাজ যখন পড়ি ওখানে আমার কখনোই মনে হয়নি যে বাংলাদেশে এর বাইরে অন্য কোথাও যেখানে একটা মাজার নেই সেখানে অন্য কোনোভাবে নামাজ পড়া হয়। তার মানে ওখানে যারা আছেন তারা যেভাবে নামাজ পড়েন, যারা ওখানে যান না তারা মুসলমান হলে বাইরের কোনো মসজিদে একইভাবে নামাজ।